আসসালামু আলাইকুম। আজকে পিরোজপুরের অসাধারণ সুন্দর একটা রোডে যাচ্ছি। এটা পিরোজপুর বাইপাস রোডের সাইড দিয়ে একটা রোড, নিরিবিলি আলমকাঠির মধ্যে পড়ছে, আলমকাঠি গ্রাম। খাল আছে এক সাইডে, অন্য সাইডে রাস্তা। খালে জোয়ার আসছে, ভরা পানি। এখন চিংড়ি মাছ পাওয়া যায় খালে অনেক জোয়ারের পানিতে। গ্রামীণ পরিবেশে যাচ্ছি পিরোজপুর আলমকাঠির মধ্য দিয়ে। আপনারা যারা গ্রামীণ পরিবেশ ভালোবাসেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের যাতে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আজকে একটা ডেলিভারি ছিল পাসপোর্ট অফিসে, ডেলিভারি শেষে বাসায় যাচ্ছি। এই পথটি ধরে এক পাশে খাল, অন্য পাশে রাস্তা, কোনো গাড়ি ঘোড়া নেই, নিরিবিলি পরিবেশ। সামনে দেখতে পারবেন পিরোজপুরের হাউজিং। স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তরের হাউজিং। এই যে অসাধারণ, অসাধারণ পরিবেশ। কাশফুল গাছ হতে শুরু করেছে, শীতে ফুল ফুটবে। এই খাল, খালে বাদাজাল মাছ পাওয়া যায় অনেক এই খালে। পুলিশ লাইনের দিক বের হব। হাউজিংয়ের বিশাল এরিয়া, এখনো ভবন শুরু হয়নি। বৃষ্টি আসবে, ভিডিওটা বেশি বড় করব না। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।